জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের অর্থনীতির সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষ নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান শিখব। তবে গত ক্লাসগুলোতে আমি ম্যাট্রিক্সের সাহায্যে সমাধানের যে অঙ্কগুলো শিখিয়েছিলাম সেটিতে তিন সারি এবং তিন কলাম ছিল, অর্থাৎ চলক তিনটি ছিল, X one, X two, X three. কিন্তু আজকের ক্লাসের যে অঙ্কটি শিখব সেখানে চলক দুটি থাকবে, তার অর্থ সারি কলাম হবে দুটি, সারিও দুটি হবে, কলামও দুটি হবে। প্রশ্ন এক, ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। Three X one minus nine X two সমান একশো, সিক্স এক্স টু মাইনাস পঞ্চাশ সমান দশ। এই এই অঙ্কটি দুটি পদ্ধতিতে সমাধান করা যাবে। একটি হলো ইনভার্স বা বিপরীত পদ্ধতি আর একটি হলো ক্রেমার পদ্ধতি। আমি এই অঙ্কটি দুটি পদ্ধতিতেই সমাধান করে দেব। তোমাদের যে পদ্ধতিতে ভালো লাগে সেই পদ্ধতিতে সমাধান করবে, অথবা যদি উল্লেখ অনুযায়ী আসে উল্লেখ অনুযায়ী করবে। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে লিখে নেব, তোমরা দেওয়া আছে দিয়ে লিখে নিবা। ওকে, এবং এইটি এলোমেলোভাবে রয়েছে, আমরা একটু সাজিয়ে নেব। দেখো দশ, এখানে রয়েছে মাইনাস, এসে গেলে হবে প্লাস পঞ্চাশ। ওকে, অতএব সিক্স এক্স টু সমান ষাট। তারপরে লিখব উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। এখানে থ্রি, ওকে, এখানে হবে মাইনাস নাইন। এখানে দেখো এক্স ওয়ানের সাপেক্ষে এক্স ওয়ান নেই তাই জিরো, এক্স টুর সাপেক্ষে কত সিক্স। এখন আমরা চলকগুলো দেব এক্স ওয়ান, এক্স টু, আর এখানে ধ্রুবক সংখ্যা রয়েছে এটিতে একশো আর এটিতে রয়েছে ষাট। ওকে, প্রথমে আমরা ক্রেমার পদ্ধতিতে সমাধান করব। ওকে, দেখো তাই লিখব ক্রেমারের নিয়মে, ক্রেমার এর নিয়মে মনে করি এ সমান এই ম্যাট্রিক্সটি পূর্বের ন্যায়ই করব একই পদ্ধতিতে। গত ক্লাসগুলোতে আমি ক্রেমার যেভাবে শিখিয়েছি একই পদ্ধতিতে শিখিয়ে দেব। এটি শুধু দুই সারি দুই কলাম। ওকে, এখন লিখব এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক মান কি করে নির্ণয় করি। দেখো গত ক্লাসগুলোতে আমি এই কথাই লিখেছিলাম, এখন আমরা নির্ণায়ক চিহ্ন দেব। দুই সারি দুই column three minus nine zero six. দুই সারি দুই কলামে নির্ণায়কের ক্ষেত্রে কমন নেওয়া যায় না, সরাসরি আমরা আর আর গুণ করব। তাহলে তিন ছয় আঠারো, মাঝে রয়েছে মাইনাস এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস জিরো দিয়ে নাইন গুণ করলে আমাদের জিরোই হবে, অর্থাৎ আমাদের হবে আঠারো। ওকে, এখন আমরা পুনরায় কথাই লিখব। ওকে, যে এখন তোমরা লিখে নিবে, আমি মুখে বলে দিচ্ছি, পূর্বেও আমি শিখিয়েছি। এখন ধ্রুবক কলামকে এ নির্ণায়কের প্রথম ও দ্বিতীয়, যেহেতু দুটি কলাম তাই প্রথম ও দ্বিতীয় কলামে প্রতিস্থাপন করে এ ওয়ান ও এ টু নির্ণায়ক মান নির্ণয় করি। আমি আবারও বলছি, এখন ধ্রুবক কলামকে এ নির্ণায়ক এ নির্ণায়কের প্রথম ও দ্বিতীয় কলামে প্রতিস্থাপন করে এ ওয়ান ও এ টু নির্ণায়ক মান কি করি নির্ণয় করি। প্রথমে আমরা এ ওয়ান করব। দেখো ধ্রুবক কলাম কত রয়েছে একশো, এখানে রয়েছে ষাট। ওকে, এটিতে বসিয়ে দেব। তারপরে এখানে যা থাকবে তাই, মাইনাস নয় প্লাস ছয়, আর আর গুণ করলে ছয়শো। ওকে, একশো গুণন ছয় ছয়শো, মাইনাসে মাইনাসে প্লাস শূন্য, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, পাঁচশত চল্লিশ। তাহলে ছয় আর পাঁচ এগারোশো চল্লিশ হবে এ ওয়ান। ওকে, তারপর আমরা করব এ টু। দেখো এ টু প্রথম কলামে আমাদের যা ছিল তাই বসিয়ে দেব থ্রি জিরো। এখন দ্বিতীয় কলামে আমরা বসিয়ে দেব একশো, আর এটিতে দেব হলো ষাট। তাহলে একশো আশি মাইনাস জিরো সমান হবে আমাদের একশো আশি। ওকে, এখন আমরা মান বের করব এক্স ওয়ান সমান ডিটারমিনেন্ট অফ এ ওয়ান ভাগ determinant of A. Okay, X two সমান ডিটারমিনেন্ট অফ এ টু সমান ডিটারমিনেন্ট অফ এ। ওকে, আমাদের এক্স এর মান বের হয়েছিল আঠারো আঠারো, এটির মান হলো এগারোশো চল্লিশ, এটির মান হলো একশত আশি। ওকে, এইটি হবে অ্যান্সার। আমরা এগারোশো চল্লিশকে আঠারো দ্বারা ভাগ করব। এগারোশো চল্লিশ ভাগ হলো আঠারো, আমাদের হবে তেষট্টি পয়েন্ট তিন তিন। ওকে, তেষট্টি পয়েন্ট তিন তিন, আর এটি হবে একশো আশি ভাগ হলো আঠারো, আমাদের হবে দশ। কত? দশ। এখন আমরা টেস্ট করে দেখব অঙ্কটি হয়েছে কি হয়নি। ওকে, নিচে টেস্ট করলাম, দেখ এই সমীকরণ টেস্ট করব। সিক্স এক্স টু সমান এই সাইডে ছিল ষাট, যে কোনো একটি সমীকরণ করলে চলবে। তাহলে সিক্স গুণন আমাদের এক্স টুর মান হলো এই দশ, এই দেখো দশ আর ছয় গুণ করলে ছয় দশে ষাট, এই ষাট ষাট মিলে গিয়েছে, অর্থাৎ অঙ্কটি আমাদের একশো পার্সেন্ট হয়েছে। পূর্বেও আমি টেস্ট করা শিখিয়েছি। তাহলে প্রথমে আমরা অঙ্কটি কেমার পদ্ধতিতে সমাধান করলাম, এখন আমি ইনভার্স পদ্ধতিতে অঙ্কটি সমাধান করে দেব। ওকে, এখন আমি ইনভার্স পদ্ধতিতে সমাধান করে দেব। আমরা জানি ইনভার্স পদ্ধতিতে এটি ধরা হয় এ, এটি এক্স, এটি হলো ডি, বা এ এক্স সমান ডি, অতএব এক্স সমান লেখা যায় এ ইনভার্স ইন্টু ডি, তোমাদের হয়তো মনে আছে। ওকে, তারপরে লিখব যে আমরা জানি আমরা জানি এ ইনভার্স সমান one by determinant of A into adjoint A D J O I N T matrix M A T R I X matrix of A. তারপর লিখব A matrix M A T R I X A matrix এর নির্ণায়ক মান, নির্ণায়ক মান নির্ণয় করি। তাহলে নির্ণায়ক চিহ্ন দেব তিন মাইনাস নয় শূন্য ছয়, তাহলে তিন ছয় আঠারো মাইনাসে মাইনাসে প্লাস জিরো সমান আঠারো। আর ইনভার্সের অঙ্কে not equal zero দিতে হয়, হয়তো তোমাদের মনে আছে, এগুলো তো পূর্বের ন্যায়। এখন আমরা এ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর বের করব, তারপরে অ্যাডজয়েন্ট বের করব। তাহলে আমরা লিখব এ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর বের করি, A M A T R I X matrix এর কোফ্যাক্টর, লেখা বুঝে নিবে, C O F S C T O R, cofactor বের করি। তাহলে দেখো তিনটির কোফ্যাক্টর বের করতে হবে, আর দুই সারি দুই কলামের কোফ্যাক্টরে বের করার নিয়ম হলো এরকম সূত্র, প্লাস মাইনাস মাইনাস প্লাস, পূর্বে আমি শিখিয়েছি। ওকে, তাহলে তিনের কোফ্যাক্টর, তিনের cofactor C O F S C T O R, তিনের কোফ্যাক্টর, যার কোফ্যাক্টর বের করবো তার সারি কলাম বাদ দেবো। তাহলে সিক্স আর সূত্রে আছে প্লাস, তার মানে প্লাস সিক্স মাইনাস নাইনের কোফ্যাক্টর, নাইনের এটি হলো সারি এইটি কলাম, তাহলে জিরো জিরো সাথে মাইনাস, তার মানে জিরো, জিরো প্লাস জিরো যা মাইনাস জিরো তাই। তারপর আবার জিরো এর কোফ্যাক্টর, জিরো এর কোফ্যাক্টর, জিরোর এই সারি কলাম বাদ, তাহলে মাইনাস নয় আর সূত্রে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস নয়। শেষে সিক্সের কোফ্যাক্টর, সিক্সের সারি আর কলাম বাদ দেবো, প্লাস থ্রি আর সূত্রে আছে প্লাস, তাহলে প্লাস থ্রি। এখন আমরা লিখব cofactor, C O F A C T O R, cofactor matrix M A T R I X of A, cofactor matrix of A তৈরি করব। দেখো প্রথম দুটি দ্বারা প্রথম সারি, তাহলে six zero nine three. Okay, cofactor বের করা হয়ে গিয়েছে। এখন আমরা বের করব অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স অফ এ। তাই এখানে লিখব adjoint A D J O I N T matrix M A T R I X matrix of A. তার মানে আমরা এখন সারিকে কলাম করব, সারিকে কলাম, তাহলে সিক্স জিরো নাইন থ্রি, অতএব ইনভার্স এ ইনভার্স সমান one by determinant of A into adjoint matrix M A T R I X of A. তাহলে এর মান ছিল আমাদের আঠারো, আর অ্যাডজয়েন্ট বের করলাম আমরা সিক্স নাইন জিরো থ্রি। আশা করি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বুঝতে পেরেছো, আর বোঝার কিছুই নেই। গত ক্লাসগুলোতেও আমি এই অঙ্ক একাধিকবার শিখিয়েছি। এখন সম্পূর্ণ সূত্র লিখে আমরা মান বসিয়ে দেব। সম্পূর্ণ সূত্র ছিল এক্স সমান এ ইনভার্স ইন্টু ডি। আমরা এক্স সমান ধরেছি এক্স ওয়ান এক্স টু, আচ্ছা বসিয়ে দিলাম। তারপরে এ ইনভার্স মানে এই নিচের অংশ, নিচের অংশ কত রয়েছে আমরা বের করছি এক বাই আঠারো ছয় নয় শূন্য তিন ইন্টু ডি। ডি মানে আমরা ধরেছিলাম এইটা একশো আর নিচে হলো ষাট। ওকে, এখন পূর্বের ন্যায়, সরি এখানে ইন্টু অবস্থায় থাকবে। এখন এক বাই আঠারো যেমন আছে তেমনই এইটি আমরা গুণ করব, তাহলে ছয়শো আর এখানে শূন্য ছয় নং চুয়ান্ন পাঁচশত ষাট, পাঁচশত সরি পাঁচশত চল্লিশ, ছয় নং চুয়ান্ন পাঁচশো চল্লিশ, আর এখানে শূন্য প্লাস তিন দ্বারা ছয় একশত আশি। তাহলে এখানে আমাদের হচ্ছে এগারোশো চল্লিশ একশো আশি। দেখো তখনও এগারোশো চল্লিশ আর একশো আশি বের হয়েছিল, আমি পাশে লিখলাম অতএব এক্স ওয়ান আর X two, X one X two সমান আমরা জানি এগারোশো চল্লিশকে আঠারো দিয়ে ভাগ করবো তেষট্টি পয়েন্ট তিন তিন, তেষট্টি পয়েন্ট তিন তিন আর একশো আশি ভাগ আঠারো আমাদের হবে দশ। এই হলো অ্যান্সার। দেখো ইনভার্সে যে রেজাল্ট বা যে ফলাফল এসেছিল কেমারে, সরি কেমারে যে ফলাফল এসেছিল ইনভার্সে একই ফলাফল এসেছে। আমি আবারও বলবো, যদি উল্লেখ থাকে উল্লেখ অনুযায়ী করবা, আর উল্লেখ না থাকলে তোমার যে নিয়মটি ভালো লাগে সেই নিয়মে সমাধান করবে। এখন এই নিয়মের শত শত হাজার হাজার লাখ লাখ অঙ্ক সমাধান করা সম্ভব। অবশ্যই অঙ্কের যদি বস হতে চাও দেখে দেখে অঙ্কগুলো প্রচুর চর্চা করতে হবে। আর বিশ্বাস করো, আমি মন থেকে বলছি, আমি অনেক গুছিয়ে পড়াচ্ছি, আমার জন্য দোয়া করবে, আর আমিও তোমাদের জন্য দোয়া করি তোমরা যেন অনেক ভালো ফলাফল করতে পারো। বিশ্বাস রাখো, আমি যে অঙ্কগুলো শিখিয়েছি এই অঙ্কগুলো ব্যতীত যদি বাহির থেকে কোনো অঙ্ক আসে সেক্ষেত্রে কোটি কোটি অঙ্ক সমাধান করে কমন পাবা না। অর্থাৎ বোর্ড পরীক্ষায় আসার মতন যাবতীয় অঙ্কই ইনশাল্লাহ আমি সিরিয়াল মোতাবেক সমাধান করে দিচ্ছি। আমার ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই এই কোর্সটি তোমরা অবশ্যই ভাইরাল করবে এবং ফ্রি ক্লাসের লিঙ্কগুলো বিভিন্ন বন্ধু বান্ধবীদের কাছে প্রোভাইড করবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।